গরম গরম ভাতের সাথে সজনে ডাঁটার এই লোভনীয় রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। সজনে ডাটা এভাবে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ, আর গরম গরম এক প্লেট ভাত নিমিষেই শেষ হবে, খেতে এত বেশি মজার হয়। এখানে আমি সজনে ডাটা নিয়ে নিয়েছি। সজনে ডাটাগুলোকে এরকম করে ছোট ছোট করে কেটে নেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এখানে মোটা ধরনের সজনে ডাটা নিয়েছি। এই সজনে ডাটার ভিতরে একটু বেশি পরিমাণেই শ্বাস থাকে, যদি আপনারা চান চিকন সজনে ডাটাও নিতে পারেন। এভাবে আমি চাকু দিয়ে সজনে ডাটার খোসা বা আঁশটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে দা, বটি এগুলো দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। সবগুলো সজনে ডাটার আঁশ বা খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা আলু নিয়েছি, এই আলুর খোসাটাকে ছাড়িয়ে পাতলা করে এভাবে কেটে নেব। এবার এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে এভাবে লম্বা করে কেটে নেব, আর চাইলে আপনারা কুচি করেও কেটে নিতে পারেন। এখানে সজনে ডাটা রান্নার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য একটা প্লেটে দিয়ে দিচ্ছি আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি সরিষা, সামান্য পরিমাণে নুন। এবার ফ্রাই প্যানে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। একদম মুচমুচে কালার করে ভাজা যাবে না, হালকা করে জাস্ট এটাকে একটু গরম করে নিতে হবে। এবার এই মশলাটাকে বেটে নেব। আমি মশলাটাকে শিলনোড়ায় বেটে নেব, চাইলে আপনারা মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর ভিতরে আগে থেকে কেটে রাখা আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সজনে ডাঁটা আর আলুটাকে ভেজে নেব। সজনে ডাঁটা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ মজার লাগে। সজনে ডাঁটা এভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। সজনে ডাঁটা আর আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। আর ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ সরিষা, এক চামচ জিরা। এবার এগুলোকে নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়াটা অপশনাল, হাতের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না থাকলে স্কিপ করতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে এর কালারটা দারুণ আসে। অনেকে আছেন বেশি মশলা খেতে পছন্দ করেন না, হালকা মশলা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে এখানে মশলার পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, সজনে ডাঁটা, এর সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু এটাকে ছোট করেও কেটে নিতে পারেন, তবে টমেটোটা এরকম লম্বা করে কেটে নিলে এটা রান্নার পর দেখতে অনেক সুন্দর লাগে। এবার সজনে ডাঁটা, আলু আর টমেটোটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময় কষিয়ে নেব।
সজনে ডাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নায় ঠান্ডা জল ব্যবহার না করে গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঠান্ডা জল যদি কোনো সবজি বা যে কোনো রান্নায় দেবেন, তারপর দেখবেন জলটা গরম হতে অনেকটাই সময় লাগে। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে সঙ্গে সঙ্গে দেখবেন তরকারি হোক, মাংসের ঝোল হোক, ঝোলে একদম তাড়াতাড়ি জাল চলে আসে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। আর এই সজনের ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে, এর ভিতরে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। গরম গরম ভাতের সাথে সজনে ডাটা দিয়ে এরকম একটা লোভনীয় রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টটা অবশ্যই জানাবেন।